পুরান ঢাকার অথেনটিক স্বাদের তেহারি। সরিষা তেল দিয়ে এই অথেনটিক স্বাদের তেহারিটা রান্না করা হয়। একবার খেলে মনে হবে যে পুরান ঢাকার কোনো হোটেল বা রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। হুবহু একই স্বাদে রান্না করার চেষ্টা করেছি। চলুন তাহলে তৈরি করা যাক পুরান ঢাকার তেহারি। তার জন্য এখানে আমি মশলা তৈরি করে নিব। নিয়েছি কয়েকটা এলাচ, জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, জিরা, দারচিনি। পরিমাণ দেখে অবশ্যই বোঝা যাচ্ছে। তারপর একটা ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা এভাবে মিহি গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে মশলাটা রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 কাপ, সাথে 2-3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গরুর মাংস নিয়েছি এখানে 1 কেজি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তেহেরির মাংসটা তো ছোটই হয়, সেভাবেই কেটে নিয়েছি। মাংসটা দেওয়ার পর একে একে মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, আর তৈরি করে রাখা সেই মশলাটা। এই মশলা ছাড়া আমি আর কোনো মশলা ব্যবহার করব না। নিয়েছি ফালি করা কয়েকটা কাঁচামরিচ। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানি দিয়েই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংসের পানিটা কিছুটা কমে আসলে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে টক দইটা ফেটিয়ে নিয়েছি আগে থেকে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি সবার শেষে ব্যবহার করেছি। মাংসটা কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসছে তখনই বুঝতে হবে যে মাংসটা রান্না হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন আমি প্যান থেকে মাংসটা তুলে নিচ্ছি আর নিচে গ্রেভিটা রেখে দিচ্ছি। গ্রেভিটা পরে কাজে লাগাবো। আমি এখানে পোলাও চাল নিয়েছি 3 কাপ, আগে থেকে ধুয়ে পানি ঝরাতে রেখেছি। পোলাও চালটা পানি ঝরানো হয়ে গেছে। এখন ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে পোলাও চালটা 5 মিনিটের মতো ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ। আবারও কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি। আমি এখানে 3 কাপ চালের সাথে 5 কাপ পানি দিয়েছি আর 1 কাপ দুধ দিয়েছি। পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। পানি দেওয়ার ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম, ক্যামেরা অন ছিল না। তারপর মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে রান্না হতে দিচ্ছি কিছু সময়ের জন্য। লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমার লবণ কম আছে তাই আমি আবার লবণ দিচ্ছি।
চালটা 50% মতো সিদ্ধ হয়ে আসলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল, 2 চামচের মতো কেওড়া জল দিচ্ছি। খুব ভালো একটা ফ্লেভারের জন্য অথেনটিক তেহেরি স্বাদটা পাওয়া যাবে। এবার দমে বসিয়ে রাখবো 10 মিনিটের মতো। ঢেকে একেবারে চুলার লো হিটে রেখে দিচ্ছি চুলার উপর 10 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখে বোঝা যাচ্ছে কতটা ঝরঝরা হয়েছে। তারপর সার্ভ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল পুরান ঢাকার অথেনটিক স্বাদে সরিষার তেলের তেহেরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।